সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে সাদা পোলাও রান্না করব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ তেলটা গরম হয়ে গেলে আমি এতে করে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। তারপর কিছুক্ষণ এটা ভেজে নিব। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা ভালোভাবে একটু নাড়া দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি কালার চলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর এখানে আমি আদা বাটা, রসুন বাটা আধা চামচ করে দিয়ে দিব। দেওয়ার পর আমি কিছুক্ষণ আবার নাড়া দিব, যাতে এটা আদা রসুনের ভাবটা যাতে গন্ধটা যাতে চলে যায়। কিছুক্ষণ আমি নাড়তে হবে। তারপর আমি লবণ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে বাদামি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিব। তারপরে এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চালটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দুধটা দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো দুধ, গরুর দুধ যেটা পারেন দিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি মটরশুঁটি, গাজর দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
করেন, বন্ধ করেন।
10 মিনিট পর আবার ঢাকনা উঠাবো, ঘি দিয়ে দিব, কেওড়া জল দিয়ে দিব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দেই। দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন নেড়ে আমি 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর আমি পরিবেশন করব।